আসসালামু আলাইকুম, লঞ্চ লাভার RH এবং লঞ্চ লাভার বিডি ফেসবুক পেজের এবং ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি ডকইয়ার্ড থেকে। ভিডিও দেখতে পাচ্ছেন এমবি ইয়াদ ঢাকা খেপুপাড়া রুটে চলাচল করে। প্রয়োজনীয় সংস্কার কাজের জন্য ডকইয়ার্ডে উঠানো হয়েছে নৌযানটিকে। দেখতে পাচ্ছেন এই যে জাহিদ চার আছে, জাহিদ চারের পাশেই উঠানো হয়েছে। জাহিদ চারের কাজ অনেক আগাইছে, আর এমবি ইয়াদেরও অনেক কাজ করানো হবে। দেন যে নিচে রং করাইতেছে আর উপরে অনেক কাজ করাবে, যে ভিতরে যে যে কাজগুলো করা লাগবে সেগুলোই করা হবে। নৌযানটি ঘোষেরহাট রুটে গেছে, খেপুপাড়া রুটে সার্ভিস দিছে। ইয়াদের এমবি ইয়াদ একের বক্সিত নৌযানটি সার্ভিস দিয়েছে বেশ কিছু রুটে। তো সংস্কার কাজ করে শীঘ্রই নৌযানটি সার্ভিসে ফিরবে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।